আমি কোন নিজের কোন দলিল দিব না আমি সহিদ বুখারি থেকে দুটো দলিল দিয়ে যায় কয়টা সবাই বলে এটা আমার কোন দলিল নয় দলিল আমি দেয় নাই দলিল দিয়েছেন আল্লামা হাফেজ ইমাম ইমাম মানে মসজিদের ইমাম না মুজু ইমাম আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আটশো বাহান্ন হিজির আলম যিনি বুখারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি লিখেছেন এতবার পন্ডিত আল আজবিবাতুল মর্দিয়া কেতাবের এগারোশো সতেরো আঠারো পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লেখা উনি বলছেন বুখারি শরীফের হাদিস চার হাজার আটশো দুই নম্বর হাদিস আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ তালা আনহুমা হাদিসটি বর্ণনা করেন আল্লাহ নবী মদিনা শরীফে গেলেন দেখলেন ইহুদিরা রোজা পালন করছে নবীজি জিজ্ঞেস করলেন তোমরা কেন রোজা রাখো বলে আপনি জানেন না আজকের দিন হলো আশুরা মহরমের দশ তারিখ এই তারিখে আল্লাহ তালা আমাদের নবী মুসাল ইসলাম এবং তার কম তাদেরকে আল্লাহ তাআলা ফেরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছিলেন লোহিত সাগরতে মুক্তি দিয়েছিলেন ওই দিনটাকে স্মরণ করে আমরা কি রাখি

প্রমাণিত যে নির্দিষ্ট কোন দিনে যদি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসে অথবা গজব শাস্তি উঠায় নাই তাহলে ওই দিনটা স্মরণীয় করে রাখতে হয় যে কোনো মাধ্যমে রোজা তেলাবাদ এবাদত মিছিল মিটিং বা মানুষকে খাবার খাওয়ানো যে কোনো মাধ্যমে এটাকে স্মরণ করে রাখা যায় তাহলে আল্লাহ নবীর বড় নিয়ামত কি হতে পারে আমি বলি নাই বলছেন এই হাদিসটি এই দলিল শুধু তিনি দিয়েছেন তা নয় আরো ছয়জন বিখ্যাত আলম দিয়েছেন আল্লাহ জালাল উদ্দিন ইমাম সাহাবি ইবনু নাসিরউদ্দিন দিন এই এইরকম আরো বড় বড় পণ্ডিতরা এই হাদিস দিয়ে দলিল দিয়েছেন আরেকটা হাদিস দলিল দিয়েছেন সহি পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস সুমানাল্লাহ বলেন আল্লাহ আকবর বলেন পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস দলিল দিয়েছেন কিতাবুল নেকাহ হজরত উর্বা বলেন আল্লাহর নবীর চাচা আবু লাহাব কাট্টা কাফের কে আবু লাহাব যখন মারা গেল লাম্মা মাতা আবু লাহাব এ দলিল আপনারা শুনে আসেন আবু লাহাব যখন মারা গেল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলো আবু লাহাব কবরের কি খবর আবুল বলল কবর আমারে খবর করে দিছে কি খবর করছে কয় সার রে হি বা কবর আমাকে অনেক চালা যন্ত্রণা দিয়েছে দুই দিক থেকে চাপ দিয়েছে তবে একটা খুশির সংবাদ প্রত্যেক সপ্তাহের সোমবার এক আঙ্গুলে আমি দুধ পাই আর এক আঙ্গুলে আমি মধু পাই এটা চেটে চেটে খাই কবরের আজ হালকা করা হয় বলে এটা কেন হয় জানো বলে কেন

জন্ম নিয়েছে তার নাম আকাশে আহমদ জমিনে মোহাম্মদ জন্মের আগে নাম রাখছে